খুব সহজে আমরা কীভাবে হেক্সাডেসিম্যাল যে কোনো সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারি, এই ভিডিওতে তোমাকে এই বিষয়টি শেখাবো। তো এখানে দেখো তো রয়েছে এ বি, রয়েছে কি হেক্সাডেসিম্যাল পদ্ধতিতে, এখানে রয়েছে C D, A seven four, F E এবং ফাইভ জিরো বি। তো এই সংখ্যাগুলোকে আমি খুব সহজে কীভাবে বাইনারিতে রূপান্তর করতে পারি, এখানে আমি উপরে লিখে রেখেছি দেখো তো এইট ফোর টু ওয়ান, এই চারটি সংখ্যাতে সংখ্যাকেই আমাদের প্রয়োজন এবং এই এ এর মান কত, বি এর মান কত আমি এখানে লিখে রেখেছি A ten, B eleven, C twelve, D thirteen, E fourteen এবং এফ হচ্ছে ফিফটিন। তো আমাদের এখানে প্রতিটি একটি সংখ্যার জন্য, প্রতিটি হেক্সাডেসিম্যাল একটি সংখ্যার জন্য চার বিট বাইনারি মান লিখতে হবে। কি লিখতে হবে? চার বিট বাইনারি মান। তো এখানে দেখো তো এ রয়েছে, এর মান কত দশ। তো এই সংখ্যাটি আমরা মনে রাখবো যে যে চার বিট বাইনারি মান, তো চার বিট বাইনারি মান হবে একে যদি আমরা চার বিট বাইনারিতে লিখি তাহলে এই সংখ্যাটি, এই যে এইট ফোর টু ওয়ান রয়েছে এই সংখ্যাটি দ্বারা আমরা টেন তৈরি করবো। তো এ সমান তো টেন, তো আমাদের টেন তৈরি করতে প্রয়োজন হয় এইট এবং টু, এইট এবং টুকে প্রয়োজন হয়, কিন্তু ফোর এবং ওয়ান প্রয়োজন হয় না। তো যেগুলো প্রয়োজন হয় সেগুলোকে নিব ওয়ান এবং যেগুলো প্রয়োজন হয় না সেগুলোকে বলবো জিরো। তো এবার আমি এর জন্য লিখতে পারি ওয়ান জিরো ওয়ান জিরো। শুধু এইট এবং টুকে নিয়েছি, ফোর এবং ওয়ানের জন্য আমি জিরো লিখেছি। এবার বিকে লিখতে হলে বি এর জন্য আমরা আর আবার চার বিট বাইনারি মান নিব। তো চার বিট বাইনারির জন্য বি এর মান হচ্ছে এগারো। তো এগারো তৈরির জন্য আমাদের কী কী প্রয়োজন হয়, আট এবং দুইকে যদি আমরা যোগ করি হয় দশ এবং এককে যদি যোগ করি হয় এগারো, কিন্তু ফোরের প্রয়োজন পড়ে না। তো আমরা লিখতে পারি এরকম যে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটি হচ্ছে আমাদের এই এ বি এর বাইনারি মান। আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার এখানে রয়েছে সিডি, সি এর জন্য আমরা চার বিট বাইনারি লিখবো, সি হচ্ছে টুয়েলভ। তো সি টুয়েলভ লিখতে হলে আমাদের এইট এবং ফোর বা আট এবং চারের প্রয়োজন, তো আমাদের এই দুটি সংখ্যা প্রয়োজন হবে। তো আমি দুটি ওয়ান লিখলাম এবং এই ওয়ান এবং টুকে প্রয়োজন নেই, তো আমি জিরো লিখলাম। এবার ডি এর জন্য আমাদের তেরো প্রয়োজন, ডি এর মান কত তেরো। তেরো বানানোর জন্য আমাদের কয়টি সংখ্যা নিতে হয় কত, এখানে হচ্ছে আট এবং চারকে যোগ করলে হয় বারো এবং ওয়ানকে যোগ করে দিলে হয় তেরো। তো আমরা এই তেরোর জন্য লিখতে পারি ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটি হচ্ছে আমাদের সিডি এর বাইনারি মান। কত সহজ তাই না? হ্যাঁ, এখানে রয়েছে কত দেখো তো A seven four, A seven ফোরকেও আমি খুব সহজে বাইনারিতে রূপান্তর করবো একটি ডিজিটকে চার ডিজিট বাইনারিতে লিখে। তো এ রয়েছে দশ, তো দশের জন্য আমাদের এইট এবং টুকে প্রয়োজন হয়, তো আমি লিখতে লিখে দিলাম যে ওয়ান জিরো ওয়ান জিরো এবং সেভেন লেখার জন্য আমাদের আবার চার ডিজিট বাইনারি লিখতে হবে। তো সেভেনের জন্য আমাদের প্রয়োজন ফোর টু ওয়ান, তো জিরো ফোর টু ওয়ান এই শেষের তিনটি ডিজিট প্রয়োজন হয়েছে। তো ফোর লেখার জন্য আমাদের প্রয়োজন হয় শুধু ফোর, কিন্তু এইট এবং টু কোনোটি প্রয়োজন হয় না। তো আমি লিখে দিই জিরো ওয়ান জিরো জিরো, এটি হচ্ছে আমাদের ওয়ান ফোর ওয়ান সেভেন ফোরের বাইনারি মান। এবার তুমি এই দুটির বাইনারি মান কী হবে একটু লিখে কমেন্টে জানাও।